নজর রাখবো পরবর্তী সংবাদে। আজ রাজ্য জুড়ে যখন দেবশিল্পীর আরাধনায় মত্ত হয়েছে, ঠিক তখনই দেখা গেছে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর ৭৪তম জন্মদিন পালন। কার্যত আজ তাঁর জন্মদিন পালনকে কেন্দ্র করে স্বচ্ছ ভারত অভিযান কর্মসূচি হাতে নিয়েছে প্রদেশ মহিলা মোর্চা এবং স্বচ্ছ ভারত অভিযানের মধ্য দিয়ে প্রধানমন্ত্রীর জন্মদিনকে পালন করার উদ্যোগ গ্রহণ করেছে ত্রিপুরা প্রদেশ মহিলা মোর্চা। আজ বটতলা শিব মন্দিরের সামনে এক স্বচ্ছ বরণ অভিযানের আয়োজন করা হয় এবং ১০ জন মহিলা সাফাই কর্মীকে আজ সংবর্ধনা দেওয়া হয়। কি বলছেন তারা, শুনুন।
এবং সেই সুবাদে আজকে আমরা অতীব গর্বের সহিত বলতে চাইবো যে আজকে আমরা প্রাণপ্রিয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির আজকে ৭৪তম জন্মদিন এবং এই মহতই দিনে ওনার যে জন্মদিন সেটা আমরা ভারতীয় জনতা মহিলা মোর্চা ত্রিপুরা প্রদেশের থেকে আজকে এই দিনটিকে, কেননা আমরা জানি আমাদের প্রধানমন্ত্রী সেবাই সমর্পণ বা সেবা ভাবনা নিয়েই কিন্তু মানে মানবিক চিন্তা ভাবনায় কিন্তু উনি ভারতবর্ষকে একই সূত্রে একই যোগসূত্রে বাঁধার চেষ্টা করছে। তো সেই হিসেবে আজকে আমরা ত্রিপুরা প্রদেশ মহিলা মোর্চা থেকে এই উদ্যোগ নিয়েছি, কেননা উনি যে প্রথম যে ব্যাপারটা যেটা শুরু করেছিল সেটা হচ্ছে গিয়ে এই যে স্বচ্ছ ভারত অভিযান, যে স্বচ্ছ ভারত অভিযানটা ওনাকে, এটা কিন্তু ওনার একটা ব্রেইন, একটা আইডিয়া বা একটা ভিশন যে পুরো ভারতবর্ষকে একটা।
আপনারা শুনলেন তাদের বক্তব্য। কার্যত ৭৪তম জন্মজয়ন্তী পালনকে কেন্দ্র করে প্রধানমন্ত্রীর দিশাতে আজ এগিয়ে চলেছে ত্রিপুরা বিজেপি এবং সেক্ষেত্রে আজ ত্রিপুরা প্রদেশ বিজেপি যুব মোর্চার মহিলা মোর্চার পক্ষ থেকে আজ সাফাই অভিযান করা হয়েছে। মূলত প্রধানমন্ত্রীর জন্ম জয়ন্তী পালনকে কেন্দ্র করে বটতলা শিব মন্দির প্রাঙ্গণে আজ সকালে দেখা গেছে, যেখানে আজ ১০ জন মহিলা মোর্চার দ্বারা আজ সাফাই অভিযানে অংশগ্রহণ করেছে। নিয়ে নিচ্ছি ছোট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।